আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি মনে হয় আপনি আল্লাহর দৃষ্টিতে খুব সাধারণ একজন? জীবনে শুধু কষ্ট আর অপেক্ষা? তাহলে শুনুন, আল্লাহ যখন কারো কপাল বদলানোর সিদ্ধান্ত নেন, তখন চারপাশের দুনিয়া কেঁপে ওঠে, আর আপনি টেরও পান না। এই ভিডিও যদি আপনি শেষ অবধি দেখেন, হয়তো আপনি নিজেই কেঁদে ফেলবেন আনন্দে। বন্ধ দরজা, বন্ধ রিজিক, বন্ধ সম্পর্ক, সব কিছু যখন আপনার বিরুদ্ধে যায়, তখন অনেকেই ভাবে আমার কপালে কিছুই নেই। কিন্তু বাস্তবতা হলো এটি বদলের শুরু। কারণ আল্লাহ কেবল সেই ব্যক্তিকেই গড়েন যাকে তিনি ভালোবাসেন, আর গড়ার আগে ভেঙে ফেলেন। আপনার জীবনের সব দরজা বন্ধ, দুঃখ, হতাশা আর ব্যর্থতা যেন নসিবে লেখা হয়ে গেছে। তাহলে এই ভিডিওটি আপনারই জন্য, কারণ আপনি যেখান থেকে শেষ ভেবেছেন, আল্লাহ সেখান থেকেই শুরু করার জন্য প্রস্তুত। আপনার জীবন এখন যেখানে দাঁড়িয়ে আছে, হয়তো আপনি ভাবছেন এখান থেকে আর কোনো রাস্তাই নেই। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে কিছু দিতে চান, তখন তিনি সময় নেন, যেন আপনি বুঝতে পারেন এটা মানুষের দেওয়া নয়, শুধুই আল্লাহর তরফ থেকে এক অলৌকিক বদল। যদি আপনি এখন হতাশ, ভেঙে পড়া আর নিজেকে ভাগ্যহীন মনে করেন, তাহলে থেমে যান, কারণ এই ভিডিওটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে যাচ্ছে। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু হয়তো আল্লাহ আপনার জন্য এমন একটা পরিকল্পনা করে রেখেছেন যা আপনার ধারণারও বাইরে। অনেকেই এখন এমন এক ধাপে দাঁড়িয়ে যেখানে সামনে অন্ধকার, পেছনে হতাশা, চাকরি নেই, পরিবারের চাপ, সম্পর্ক ভেঙে গেছে, মনে হয় আমার জন্য কিছুই নেই।
আত্মা হঠাৎ বেশি আল্লাহমুখী হয়ে যায়। আপনি হঠাৎ অনুভব করেন নামাজে মন বসছে, দোয়া করতে ইচ্ছে হচ্ছে, কোরআনের আয়াত আপনাকে নাড়া দিচ্ছে। এটা ইশারা, আল্লাহ আপনাকে নিজ হাতে গড়ে নিচ্ছেন বড় কিছু দেওয়ার জন্য। একবার নিজেকে প্রশ্ন করুন যে আপনি আগে দোয়া করতে আগ্রহী ছিলেন না, এখন আপনি কেন কান্না করছেন সেজদায়? কেউ কি আপনাকে ডাকছেন? কলম নিয়ে বসুন, লিখে ফেলুন কি কি ভুল করছি, তারপর তওবা করুন অন্তর দিয়ে। আল্লাহ বলেন, তোমরা যদি আমার কাছে ফিরে আসো, আমি সব মাফ করে দেব। এখনই গুনাহ ত্যাগ করুন। নসিব বদলাতে চাইলে আপনাকে বদলাতে হবে। গুনাহ থেকে ফিরে আসুন, অন্তর পরিষ্কার করুন, কারণ আল্লাহ পবিত্র হৃদয়ে নসিব ঢেলে দেন। আপনার চারপাশের মানুষজন বদলে যেতে শুরু করে। আল্লাহ যখন নসিব বদলাতে চান, তখন আপনার জীবন থেকে কিছু মানুষ চলে যায়, কেউ কেউ এসে যায়। এটা আপনার সুরক্ষার জন্য, উন্নতির জন্য। হয়তো আপনি বুঝছেন না, কিন্তু এইসব ইশারা। ইচ্ছা নামাজে বলুন, হে আল্লাহ, যেটা আমার জন্য ভালো সেটা আমার কপালে লিখে দাও। এ আমল ছোট কিন্তু অলৌকিকভাবে কাজ করে। সর্বশক্তি দিয়ে তাওয়াক্কুল করুন, নিজে চেষ্টা করুন, কিন্তু ফলাফলের সব আশা রাখুন আল্লাহর উপর। এটাই সত্যিকারের তাওয়াক্কুল। অদ্ভুতভাবে কিছু না আপনার জন্য রক্ষা হয়ে যায়। যেই চাকরি পাননি, যাকে বিয়ে করতে পারেননি, যেই প্রজেক্ট বাতিল হলো, এসব আপনি ব্যর্থতা ভেবেছেন। আল্লাহ বলেছেন, তোমরা যা চাও তা সব সময় তোমার জন্য ভালো নয়। শুধু চাওয়া না, বরং বলুন, হে আল্লাহ, তুমি যেভাবে ভালো বুঝো আমাকে সেভাবে পরিচালিত করো। বিশ্বাস রাখুন, আল্লাহর সিদ্ধান্ত আপনার চাইতেও সুন্দর। আপনার দোয়ার ধরন বদলান। হে আল্লাহ, আমাকে যা দরকার তা দাও, এভাবে না বলে বলুন, হে আল্লাহ, আমার জন্য যা ভালো শুধু সেটাই দিন, এবেন যদি আমি না বুঝি। আপনার হৃদয়ে ভরসার শক্তি তৈরি হয়। যখন নসিব বদলাতে থাকে, তখন মানুষ ভয় না পেয়ে অদ্ভুত এক প্রশান্তি পায়। আপনি বুঝবেন না কেন, কিন্তু আপনার ভেতরে একটা গভীর বিশ্বাস জন্ম নিচ্ছে, আল্লাহ কিছু দিচ্ছেন।
বারবার পরীক্ষা শুরু হয়, ধৈর্য পরিমাপ করা হয়, বদল আসার আগেই বড় ধাক্কা আসে। এইসব হচ্ছে আপনার নসিবকে উন্নত করার প্রস্তুতি। এটা আল্লাহর প্রশিক্ষণ পর্ব ভাই। মনে রাখবেন, নসিব বদলানোর আগে মোবাইল আপডেট হয়, সিস্টেম রিস্টার্ট হয়, কিন্তু আপনার জীবনেও একটু যাকে লাগতেই পারে। আপনার জীবন নতুন করে গড়তে আপনি নিজেই নিজেকে সন্দেহ করতে শুরু করেন। নিজের দোয়া, নিজের ইবাদত, নিজের নিয়ত সব কিছু অর্থহীন লাগে। এটাই শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ, হতাশা। কিন্তু আল্লাহ বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এই সময়ে যদি আপনি টিকে যান, নিজের সর্বশেষ শক্তিটুকু দিয়ে আল্লাহকে ডাকেন, তখন আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার উপর আছি, সে যেমন মনে করে আমি তেমনই থাকি। আল্লাহ যখন কাউকে চূড়ান্তভাবে বদলাতে চান, তখন তিনি প্রথমে তাকে ভাঙেন, তারপর বানান। আপনি কি সেই মানুষ যাকে আল্লাহ বানাতে যাচ্ছেন তার বিষয়ে বিশেষ বান্দা হিসেবে? এই পরীক্ষা শেষে কি অলৌকিক পরিবর্তন আসে আপনার জীবনে, যা সরাসরি আপনাকে নিয়ে যায় আল্লাহর চূড়ান্ত রহমতের দিকে? কিন্তু প্রশ্ন হলো, এই পরীক্ষার পরে আল্লাহ যে পুরস্কার দেন তা কেমন হয়, তা কারা পান, এবং আপনি কিভাবে নিজেকে তার যোগ্য করে তুলবেন? তো এই রহস্য ফাঁস হবে আমাদের পরবর্তী ভিডিওটিতে। যখন আল্লাহ কাউকে পুরস্কৃত করেন, তখন জীবন হঠাৎ যেভাবে বদলে যায়। তাই চোখ রাখুন পরবর্তী ভিডিওটিতে। আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয় নাড়া দিয়ে থাকে, অবশ্যই আপনার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ার করা ভিডিও আপনার বন্ধুর জীবন বদলে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।